হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নূর আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব লাউয়ের বিচি ভর্তা। লাউ আর লাউয়ের ছাল দুটো মিক্সড করে আমি ভর্তা বানিয়েছি। এটা খেতে খুবই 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 মজা হয়েছিল। একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমি পেঁয়াজ আর রসুনটা ভেজে নিচ্ছি। তার আগে আমি শুকনো মরিচ কয়েকটা ভেজে নিচ্ছি। এখানে আমি লাউয়ের ছাল আর লাউয়ের বিচি কেটে ধুয়ে নিছি। এই ভর্তাটা খেতে কিন্তু খুবই খুবই মজা। অনায়াসে 2 থেকে 3 প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। অনেকে জানে না যে লাউয়ের বিচি, লাউয়ের ছাল এগুলো ভর্তা খাওয়া যায়। এই ভর্তাটা কিন্তু খুবই মজা। তারপরে এই যে দেখতে পারতেছেন আমি হালকা তেল দিয়ে আমি পেঁয়াজ আর রসুনটা ভেজে নিচ্ছি। বিশ্বাস করবেন না গাইস, এতটা স্বাদ হয়েছিল সেই ভর্তা, অন্য ভর্তা ফেল এই ভর্তার কাছে। একবার হলো বাসায় ট্রাই করবেন। তারপরে আমি আরেকটু তেল দিয়ে যে লাউগুলো আর বিচিগুলো কেটে রাখছিলাম, মানে ছালগুলো কেটে রাখছিলাম, সেগুলো ধুয়ে দিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে ভেজে নেব। এটা ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ এটা সিদ্ধ না হচ্ছে। আর আমি একটু কালারের জন্যে এটার মধ্যে একটু হলুদের গুঁড়া অ্যাড করতেছি, হলুদ আর লবণ। দেখতে পারতেছেন, দিয়ে এটাকে নাড়াচাড়া করে দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব কিছুক্ষণ সময়ের জন্য। কিছুক্ষণ পর পর এটা নাড়াচাড়া করে দিবেন যেন নিচে লেগে না যায়। যে কিছুক্ষণ পর পর এভাবে নাড়াচাড়া করে দেবেন, ঢাকনা দিয়ে ঢেকে আবার নাড়াচাড়া করে এটাকে সিদ্ধ করে নেবেন ভালো করে। দেখতে পারতেছেন এখনও এটা পুরোপুরি সিদ্ধ হয়নি, সিদ্ধ হয়েছে কিন্তু আর একটু ভাজা ভাজা করব। আর শুধু লাউয়ের বিচিও কিন্তু খেতে খুবই মজা। আর আমি ভাবলাম আজকে দুটো মিক্সড করে এই ভর্তা করে দেখি কেমন লাগে, কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। আর লাউয়ের বিচি আমার শাশুড়ি আমাকে খাওয়াইছিল, এটাও খুব মজা ছিল। এখানে আমি পেঁয়াজ আর রসুনটা নিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি মরিচ, শুকনো মরিচ কয়েকটা, আর এই যে কাঁচা মরিচ একটু পাকা পাকা ছিল ওইগুলো আমি 2-3টা দিয়ে নিচ্ছি।
কারণ ওই ছোট ছোট গাছের মরিচটা, দুই জাতের মরিচ ব্যবহার করছি, কাঁচা মরিচ আর এখানে শুকনো মরিচ। এই দুই জাতের ঝাল দিয়ে ভর্তাটা করলে খুবই মজা হয় খেতে। দেখতে পারতেছেন আমি ভেজে রাখছিলাম, তারপরে মনে হচ্ছে যে মরিচগুলো যেন ইয়ে হয়ে গেছে। এখন হাত দিয়ে ডলছি কিন্তু ডলা যাচ্ছে না। এখন আমি বাটনার গুটনি যেটা ওটা দিয়ে আমি ডলে নেব একটু লবণ দিয়ে, কারণ অনেক সময় দেখা যায় কি মরিচটা ভিজে রাখলে কিছুক্ষণ থাকলে এটা ড্যাম হয়ে যায়। এই যে দেখতে পারতেছেন এখন এটা মিনিশে মিনিশ হয়ে যাবে। দেখতে পারতেছেন আমি হাতের সাহায্যে এটাকে মিশিয়ে নিচ্ছি, মানে মেখে নিচ্ছি। রসুন আর পেঁয়াজটা ভালো করে থেতলা করে নেব, থেতলা মধ্যে হালকা হালকা থেতলা করে নেব, বেটে নিচ্ছি হালকা করে। দেখতে পারতেছেন কতটুকু বাটতে হবে। তারপর আমি এখানে লাউয়ের যেটা ভেজে রাখছিলাম সেটা আমি দিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে ভ্যানিশ করে নেব। হাতের সাহায্যে এটাকে ভ্যানিশ করে নেবেন। এটা মানে বাটনাতে করতে একটু কষ্ট হয়, কিন্তু বাটনাতে করলে এটার ভর্তার টেস্টটা অনেকটা মজা হয়। দেখেন সবগুলো ইয়ে করা হয়ে গেছে। এখন আমি যে মরিচগুলোর সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পারতেছেন আসলে শিলপাটাতে তারপর একরকম ভর্তা বানালে এক টেস্ট, তারপরে বাটনার ঘুটনির মধ্যে ভর্তা বানালে আরেক টেস্ট, আর ব্লেন্ডারে ভর্তা বানালে ওটার আরেক টেস্ট। ব্লেন্ডারে এতটা স্বাদ লাগে না যতটা বাটনাতে আর পাটা শিলপাটার মধ্যে ভর্তা বানালে মজা লাগে। এই যে হাতের মধ্যে একটু সরিষার তেল দিয়ে এটাকে মেখে নেব। এটার কালার দেখেই বুঝতে পারতেছেন এটা খেতে কতটা মজা হয়েছে। এখন এটা আমি হাতের সাহায্যে এটাকে মেখে নেব। এটার কালারটা যতটা সুন্দর আসছে আর এটা খেতেও কিন্তু খুবই খুবই মজা হয়েছিল। হাতের সাহায্যে ভালো করে মেখে নেবেন আর লবণটা আপনাদের পরিমাণ মতো আপনারা দিবেন। ফাইনালি আমার লাউয়ের বিচি আর লাউয়ের ছাল ভর্তা হয়ে গেছে। এটা দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে আর এটা কিন্তু খেতে খুব মজা। অবশ্যই বাসায় একবার হলো ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকলে অবশ্যই পাশে পাবেন। আল্লাহ হাফিজ।